নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো রান্না নিয়ে আসিনি, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা উপকরণ দিয়ে ধুপ কিভাবে বানানো যায়। আর দোকান থেকে কিনে আনার দরকার নেই, বাড়িতে সহজভাবে ধুপ বানিয়ে আমি আপনাদের দেখাবো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ধুপ বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এগুলো নারকেল ছোবলা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এগুলো গোলাপের পাপড়ি, আমাদের গোলাপ গাছ ছিল, এই গোলাপের পাপড়ি আমি শুকনো করে নিয়েছি। আর এই তেজপাতা কিছু নিয়েছি, আর এটা হলো কর্পূর। এই কর্পূর তেজপাতা এগুলো বাড়িতে জ্বালালে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি বাড়িতে আনে। আর গোলাপ জল, আর এটা ধুনো আর চন্দন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এইগুলো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে এই ছোবলা আর এই গোলাপের পাপড়ি আর এই তেজপাতা গুঁড়ো করে নেব। নারকেল ছোবলা, তেজপাতা আর গোলাপ ফুলের পাপড়ি আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। কত সুন্দর গুঁড়ো হয়েছে দেখুন। এবার আমি চন্দন ঘষে নেব, গোলাপ জল দেব। অনেকটা চন্দন আমি ঘষে নিয়েছি, এতটা হলে হয়ে যাবে। এবার কর্পূরগুলো আমি গুঁড়ো করে নেব। একটা করে কাগজের মধ্যে দুটো করে কর্পূর থাকে। এখানে একটা নুড়ি নিয়েছি, নুড়ি দিয়ে গুঁড়ো করে নেব। যেহেতু এটা পুজোর কাজের জন্য লাগবে, সেই জন্য আমি এটা একটা নুড়ি ব্যবহার করলাম।
কত সুন্দর কর্পূর থেকে সেন্ট বার হচ্ছে। এই কর্পূর জ্বালালে বাড়িতে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি আনে। কর্পূরটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ধুনো গুঁড়ো করে নেব। ধুনোগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এই থালার মধ্যে ঢেলে দেব। এবারে এগুলো আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। কত সুন্দর সেন্ট বার হচ্ছে, তা আপনাদের কি আর বলবো। প্রথমে এই তেজপাতা আর গোলাপের পাপড়িগুলো দিয়ে দেব, চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একবার হলেও আপনারা আমার মতো এইভাবে আমি যা যা উপকরণ দিলাম এইভাবে একবার হলেও ধূপ বানিয়ে বাড়িতে জ্বালিয়ে দেখুন। এ এত সুন্দর এ সেন্ট আপনারা ভাবতেও পারবেন না। এবার আমি এই নারকেল ছোবড়া দেব। নারকেল ছোবড়াগুলো আমি সবগুলো ঢেলে দিয়েছি। এইভাবে শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে গোলাপ জল দেব আর এইভাবে মেশাতে থাকবো। একেবারে বেশি জল দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো মতো করে আমি মাখাবো। গোলাপ জল দিয়ে আমি শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ধূপের শেপ দেব।
কত সুন্দর একটা ধূপের শেপ দিয়ে দিয়েছি দেখুন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো ধূপের শেপ দিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি রোদে দিয়ে শুকিয়ে নেব, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে ধূপ বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, শুকনো হয়ে গেছে। আপনারা দোকান থেকে কিনবেন না, একবার হলেও বাড়িতে এইভাবে ধূপ বানিয়ে নেবেন। আমি একটা জেলে আপনাদের দেখাচ্ছি। আমি জ্বালিয়ে আগুনটা লিভিয়ে দিয়েছি, কত সুন্দর জ্বলছে, ধোঁয়া হচ্ছে দেখুন। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে ধূপ বানিয়ে জ্বালাবেন। আমি সবগুলো জ্বালাবো না, আমি ঠাকুর ঘরে জ্বালাবো, যেহেতু জ্বালানো ধূপ আর জ্বালাতে নেই ঠাকুরের কাছে, ওই জন্য। আমার এই হোমমেড ধূপ আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।